আসসালামু আলাইকুম। আজ ৫ই আগস্ট। ১৯৭১ সাল ছিল স্বাধীনতা অর্জনের যুদ্ধ, আর ২০২৪ সালে ছিল স্বাধীনতা রক্ষার যুদ্ধ। ৫ই আগস্ট এই দিনকে আখ্যায়িত করা হয় বাংলার স্বাধীনতা রক্ষার দিবস হিসাবে। ২০২৪ সালে আজকের এই দিনে বাংলার ছেলেরা নিজের জীবনকে উপেক্ষা করে সংগ্রামে অংশগ্রহণ করে নিজেকে শহীদ করে বাংলার বুকে ছিনিয়ে এনেছে বাংলার স্বাধীনতা। এজন্য প্রথমে এই বীর শহীদদের স্মরণ করি। যে আন্দোলনে ছাত্র জনতা একজোটে অংশগ্রহণ করেছে তা ছিল অন্যায়, শোষণ, রক্তচক্ষুর বিরুদ্ধে এক দৃঢ় প্রতিবাদ। ৫ই আগস্ট মাথা নত না করার এক রক্তাক্ত অধ্যায়, যার হাত ধরে আমরা অর্জন করেছি আমাদের মুক্তি। গত বছর এই দিনে সেনাপ্রধানের ভাষণের অপেক্ষা না করে মুক্তির আনন্দে বেরিয়ে পড়ে দেশের সর্বশ্রেণীর মানুষ। প্রতিটি গলির মুখ থেকে বের হয় খণ্ড খণ্ড মিছিল। ছোট শিশু, কলেজ পড়া বালক বালিকা, কপালে পতাকা বাঁধা তরুণ, মসজিদের ইমাম, পাড়ার সবজি বিক্রেতা, সাদা চুলে মেহেদি পরা বৃদ্ধ, একে একে সবাই এই মিছিলে শরিক হন। সকলের গন্তব্য ছিল একটাই, রাজপথ। সকলের মুখে ছিল বিজয় স্লোগান, দেশমাতৃকার নাম বাংলাদেশ, বাংলাদেশ। আমরা চাই ৫ই আগস্ট হয়ে উঠুক গণতন্ত্র, সুশাসন প্রতিষ্ঠার দিন। এই স্বাধীনতা ছিল বাক স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, ভোটার অধিকারের স্বাধীনতা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ১৬ বছরের স্বৈরশাসককে উৎখাত করা হয়েছে। এই স্বাধীনতা থেকে আমাদের মূল চাওয়া হলো বৈষম্যহীন, অসাম্প্রদায়িক সম্প্রীতির একটি গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে প্রশাসনিক স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার মাধ্যমে জনগণের অধিকার নিশ্চিত করা হবে। বাংলাদেশের চেতনা এবং তারুণ্যের শক্তিকে কাজে লাগিয়ে দেশকে উন্নতির শিখরে পৌঁছে নিয়ে যেতে হবে। আমাদের মনে রাখতে হবে, আমাদের ঐক্যতা প্রয়োজন। ঐক্যতা শত্রুর সাথে মোকাবেলা করা এবং তাকে পরাজিত করা প্রধান অস্ত্র। পাবিলিয়া সাইরাসের মতে, একতা থাকে সেখানে যেখানে বিজয় নিশ্চিত থাকে। ফেলিক্স মেন্ডেলসনের মতে, সৌন্দর্যের পরিপূরক হলো বৈচিত্র্যের মধ্যে একতা। দ্বিতীয় স্বাধীনতা সুফল ঐক্যের মাধ্যমেই পাওয়া সম্ভব। ছাত্র জনতা রক্তদানকে সফল করতে হলে জাতীয় স্বার্থে আমাদের এক থাকা আবশ্যক। আল্লাহ তাআলা এই জাতিকে তার হারিয়ে যাওয়ার আদর্শকে ফিরিয়ে আনার তৌফিক দান করুন। সৎ লোকের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে জনগণের কল্যাণ সাধনে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন। আমিন।